তো আমি শাসক দলের সেই বিপ্লবী সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা যারা এখানে বড় বড় বাতেলবাজ দিচ্ছেন, বাতেল দিচ্ছেন, তাদেরকে শুধু এইটুকু বলে রাখতে চাই যে আপনাদের দম থাকে, আপনাদের যদি দম থাকে শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করে দেখান। আমি বলছি পরিষদীয় দলের পক্ষ থেকে Trinamool Congress এবং শাসক দলকে, যদি আপনাদের দম থাকে শুভেন্দু অধিকারী হিন্দু ধর্মের কথা বলবে, আপনাদের যদি দম থাকে, আপনাদের পুলিশ মন্ত্রী আছে, ওনার বক্তব্য যদি আমাদের রাজ্যকে ব্যতিব্যস্ত করে তোলে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে, এই কথা আপনারা এখানে বলছেন সংখ্যার জোরে। গতকাল দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে আমি ছিলাম না, নাহলে আমিও চার নম্বর সাসপেন্ড হতাম, কিন্তু ছিলাম না বলে সাসপেন্ড হয়নি। আজকে এসছি, আজকে আসার পরে আমি এটা আপনাদের চ্যালেঞ্জ করছি, এখানে সংখ্যার জোরে আপনারা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে ওনার মুখ বন্ধ করতে চাচ্ছেন। আমি বলছি আপনার পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, দম থাকা শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে দেখান কিংবা অ্যাটাক করে দেখান। দম আছে আপনাদের? ভেতরে বড় বড় বাতাল দেন। ফিরহাদ হাকিম সাহেব মিনি পাকিস্তানের কথা বলেন, হুমায়ুন কবির ভাগীরথীতে হিন্দুদেরকে কেটে ফেলে দেওয়ার কথা বলে, আপনাদের কি ওই হামিদুল কি ইসলামী নীতি প্রয়োগ করবার কথা বলেন, আপনাদের সিদ্দিকুল্লাহরা এখানে যা খুশি বলবেন, আর আমরা হিন্দু বলে মুখ বুজে এখানে বসে থাকতে হবে। এখন ধর্ম নিরপেক্ষতা, এখন সংবিধান। ফলে বড় বড় কথা নয়, হিন্দুদের উপরে, হিন্দু দেবদেবীদের উপরে কোন ধরনের অন্যায়, কোন অত্যাচার Bharatiya Janata Party এবং পরিষদীয় দল তারা মেনে নেবে না। ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি, শুভেন্দু অধিকারীর গায়ে হাত দিয়ে দেখুন, আমরা হিন্দুদের হয়ে কথা বলবো। হিন্দু দেবদেবীদের অপমান হলে আমরা রাস্তায় নামবো এবং বিধানসভার অভ্যন্তরে একইভাবে প্রতিবাদ করব। কোন Mamata Banerjee, কোন মুখ্যমন্ত্রী আমাদেরকে আটকায় আমরা দেখব। যদি আমাদের গায়ে রক্ত থাকে তাহলে এই ধরনের ধর্মকে নিয়ে রাজনীতি করা Trinamool Congress, কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন নামাজ পড়তে চলে গেছিল? কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন অন্য ধর্মের পোশাক পরে বিজ্ঞাপন দেন? কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন বিশেষ ধর্মের পুরোহিত বা ধর্মগুরুদেরকে ভাতা দিতে? এসব করেছে Mamata Banerjee. ফলে তিনি যে রাস্তায় খেলেছেন ওনাকে সেই রাস্তায় খেলানো হবে এবং তার শুরু আজকে আমরা করেছি ওনার বিসর্জন দিয়ে। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা মামা বাড়ি পেয়েছে, যা খুশি তাই বলবেন। আমরাও চ্যালেঞ্জ নিলাম যে এই হিন্দু বিরোধী Mamata Banerjee তার বিসর্জন দিয়ে আমাদের কাজ সমাপ্ত হবে। এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ।